আজকে তো আমি পুরাই ফিদা, কারণ আজকে গরু গোস্ত ডাটা দিয়ে রান্না করার পর বাসার সবাই খেয়ে তো একদম প্রশংসা ভাসিয়ে দিতেছে। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আজকের নিউ ব্লগে সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটা পুরোটাই দেখবেন। আজকে বাবার বাড়ি এসে কি রান্না করলাম। এই তো আমাদের পেঁপে গাছ, ভাবছিলাম পেঁপে দিয়ে গরু গোস্ত রান্না করব, কিন্তু হঠাৎই মায়ের আমাদের জমি থেকে সুন্দর ডাটা নিয়ে এসেছে। এই ডাটা দিয়ে আজকে গরু গোস্ত রান্না করব। আশা করি আমার পুরো ভিডিওটা দেখবেন। মাশাআল্লাহ, চারদিক অনেক সুন্দর। এই তো আমাদের জমির ডাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ডাটা দিয়ে এই তো গরু গোস্ত রান্না করলাম, অনেক কষিয়ে এই রান্নাটা করে নিলাম। আজকের এই গরু গোস্ত রান্না খেয়ে তো আমার বাসার সবাই অনেক প্রশংসা ভাসিয়ে দিল।